কেমন রহমতের নবী! আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম আর আতর হিসেবে ব্যবহার করতাম। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা কেউ মুসলমান না হইয়া মরিও না। নবীজি বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা সবাই প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দাঁড়িয়ে দায়িত্বের কারণে হিসাব দিতে হবে, জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আয়াত হাদিসের তর্জমা শেষ, এবার কিছু ব্যাখ্যা, হাদিসের উপরে কিছু আলোচনা, এরপর আয়াতের উপরে। নবীজি কি বললেন? দুনিয়ার সবাই দায়িত্বশীল।
আল্লাহর আদালতে দাঁড়িয়ে দায়িত্বের কারণে জবাব দিতে হবে, পালাবার কোনো সুযোগ নেই। সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কে দায়িত্বশীল, কার উপর? নবীজি বিস্তারিত বয়ান করলেন। দুনিয়াতে যেই ব্যক্তি যার অধীনে থাকবে, সেই অধীনস্থ ব্যক্তির যিনি গার্ডিয়ান হবেন, অভিভাবক হবেন, তিনি ওই অধীনস্থের দায়িত্বশীল। যেমন দুনিয়ার সব সন্তান মা বাবার অধীন, সব মা বাবা সন্তানের দায়িত্বশীল। দুনিয়ার সমস্ত ছাত্ররা শিক্ষকের অধীন, সমস্ত শিক্ষক ছাত্রদের দায়িত্বশীল। দুনিয়ার সমস্ত স্ত্রীগণ তার নিজ স্বামীর অধীন, দুনিয়ার সমস্ত স্বামীগণ স্ত্রীদের দায়িত্বশীল। দুনিয়ার সমস্ত মুসল্লিগণ ইমাম ও খতিবের অধীন, সব ইমাম ও খতিব মুসল্লিগণের দায়িত্বশীল। ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল একজন মেম্বার, চেয়ারম্যান তার আসনের মানুষের দায়িত্বশীল, ইউনিয়নের একজন এমপি তার পুরা আসনের দায়িত্বশীল, দেশের রাষ্ট্রপ্রধান হলো গোটা দেশবাসীর দায়িত্বশীল, আর ওলামায়ে কেরাম হলো পুরা উম্মতের দায়িত্বশীল। আর একজন সাহাবী দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমি একা, আমার ছেলে মেয়ে পরিবারে কেউ নাই, আমার কোনো মা বাবাও নাই, আমার দায়িত্ব কি? রহমতের নবী বললেন, সাহাবী, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আল্লাহ দুটো হাত দিয়েছেন, দুটো পা দিয়েছেন, দুটো কান দিয়েছেন, দুটো চোখ দিয়েছেন। কে দিছেন? এগুলো কোনোটা অনর্থক দেন নাই, অকারণে দেন নাই। দুটো হাত আল্লাহ দিয়েছেন, ডিউটি আছে তার আলাদা। দুটো পা আল্লাহ দিয়েছেন, তার ডিউটিও আলাদা। দুটো চক্ষু দান করেছেন, তার ডিউটিও আলাদা।
এই ডিউটি যদি পালন না করে হাসরের ময়দানে জবাব দিতে হবে। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, যেই ডিউটির জন্য হাত দিয়েছি, পা দিয়েছি, সেই ডিউটি তারা করেছে কিনা, দায়িত্ব পালন হলো কিনা। অনেক গুনাহগারেরা বলবে ভয়ে দায়িত্ব পালন না করিয়াও বলবে হ্যাঁ করা হয়েছে। আল্লাহ তো জানেন এই বান্দা মিথ্যা কথা বলে। আল্লাহ পাক তখন জবানটা বন্ধ করে দিবেন, হাতকে প্রশ্ন করবেন, হাত তুমি নিজে কথা বলো। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গোয়াদ মঞ্চুনি দুজদিদাম লব গোয়াদ মঞ্চুনি বুসিদাম চশম গোয়াদ চিদাম গম জাহারাম গোশ গোয়াদ চিদাম সমরুল কালাম। আল্লাহ জবানটাকে বন্ধ করে দিয়া হাতকে বলবেন, হাত কথা বল। হাত কি কথা বলতে পারে? কি আপনাদের হাত কথা বলতে পারে? আল্লাহ পাকের হুকুম আসলে পারবেনি। এই বিশ্বাসটা বড় দামি। দুনিয়ার সব মানুষ যদি বলে এটা হবে না, আল্লাহ বলেন ওটা আমার কুদরতে হবে। দুনিয়ার মানুষ বলবে এটা অসম্ভব, আমার আল্লাহ বলেন আমার কুদরতে সেটা সম্ভব। তোমার বিবেক বলে গাছে কথা বলতে পারে না, আমার কুদরত বলে পারে। রহমতের নবী আমার খেজুর গাছের সাথে ট্যাগ লাগায় খুতবা পড়েন। কিছুদিন পরে রহমতের নবী নতুন মিম্বর বানাবেন, সাহাবায়ে কেরামের অনুরোধ, পুরান খেজুর গাছের মিম্বর বাদ। বুখারী শরীফে ঘটনা আছে, মানুষ যেমন কান্না করলে আওয়াজ হয়, ওই মরা গাছ থেকেও কান্নার আওয়াজ আসতেছে।
রহমতের নবী সাহাবাদের থেকে শুনে চলে গেলেন। মরা খেজুর গাছ কেন কান্না করো? মানুষ যেমন কান্না করলে আওয়াজ হয়, ওই মরা গাছের থেকে সে কান্নার আওয়াজ। তুমি কি চাও আমি দোয়া করি তুমি জিন্দা হয়ে যাও? কয় না, তুমি বড় হয়ে ফল দাও, উম্মতেরা ফল খাবে। বলে তা চাই না। গাছ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মতো আমার জানাজা দেন, এরপর এখানে দাফন করেন, কিয়ামতের ময়দানে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তাহলে মরা গাছ কথা বলতে পারে না, আল্লাহর কুদরতে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। কিয়ামতের ময়দানে হাতও কথা বলবে। আল্লাহ বলবেন, হাত বল, তুই নিজেই বল, তোরে যে ডিউটির জন্য আমি বানায় পাঠাইছি সে ডিউটি পালন করছে কিনা। বলে না, করে নাই। হাত আল্লাহ দিলেন ধরার জন্য। বলো যুবক, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, এখানে যারা বসা আছেন আমরা সহ সবাই মুসলমান, কথা ঠিক? আপনাদের আল্লাহ যিনি, আমার আল্লাহ আর একজন নাকি এক? বুঝা শুনে কইেন, বহু তাল মিলে ফেস লাগাইছেন। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই নাকি এক? আপনাদের নবী আমার নবী, তাল মিলান না দিল থেকে বলতেছেন? আমার কোরআন আপনার কোরআন, আপনাদের হাদিস আমার হাদিস, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা। দুনিয়াতে আসছি সিস্টেম নাকি আপনারা লঙ্গি পরে আসছেন? বিদায় বেলা কাফনের সংখ্যা কয়টা? কি তিনটা, মহিলাদের পাঁচটা। কালার আলাদা না এক? কি কালার? কালারও সাদা এক।
আমাকেও তিনটা কাফন, আপনাদেরও তিনটা কাফন। আমার সম্মানে একটা কাফন কেউ বাড়াবেও না। গরিব রিক্সা ড্রাইভার যদি মরে যায়, একটা কাফন কেউ কমায়াও দিবে না। কবরের সাইজও একটু আলাদা না এক? কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও কি আলাদা না এক? রবের পরিচয় দেও, ধর্মের পরিচয় দেও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কবর এক, প্রশ্ন এক, কাফন এক, কালার এক। তাহলে পোশাকটাও তো এক হওয়ার দরকার ছিল, সেখানে কেন ভিন্নতা? দুনিয়াতে সব হিন্দু, এরা যেহেতু তাদের ধর্মের লাইনে এক, এ কারণে তারা সবাই এক পোশাক পরে, ধুতি পরে। আপনার পোশাক কেন আলাদা, আমারটা কেন আলাদা? হয়তো সবাই এই পোশাক পরব, না হয় সবাই প্যান্ট শার্টটাই পরব, হয়তো সবাই হালাল খাবো, না হয় হারাম খাবো, এক লাইনে চলবো। তবে এত মতামত কেন? এর একমাত্র কারণ আল্লাহর আযাবের ভয় আমাদের অন্তরে নাই। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত উ রামাকাম জুজবা হক চি জে মাখা আজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আপনাদের মাঝে মাঝে হেদায়েত কিন্তু হয়ে যাবে, আল্লাহ হেদায়েত দান করো। ভাইরা আমার, বড় কঠিন হালাত। আল্লাহ বলেন হাত দিয়ে ধরো, কোনো বাধা নাই, তবে যখন যা মনে চায় তা ধরা যাবে না, সেই স্বাধীনতা নাই। কারণ স্বাধীনতার নাম অপমান। স্বাধীনতার নাম কি? তার মানে তুমি যদি স্বাধীনভাবে চলো, যখন মনে চায় যেখানে মনে চায় সেখানে যাও, বিপদ। রাস্তায় বহু কুকুর দৌড়ায়, কোনো দাম নাই, মালিকের রশি যার গলায় লাগানো, ওই চিড়িয়াখানায় আটকানো পাখির বড় দাম, প্রাণীর বড় দাম, দেখতে গেলে টাকা লাগবে।
নদীর মধ্যে সমুদ্রে হাজারো ধরনের মাছ, কোনো মূল্য নাই। যেই মাছটা জালে আটকায় যায় তার দাম বেড়ে যায়। মনে যখন যায় যা চায় তাই করো ভাই, স্বাধীনতা নিয়া দুনিয়াতে মানুষের অভাব নাই, কোনো দামও নাই। কিন্তু যে কালেমার রশি লাগায় রসুলের আদর্শ অনুযায়ী চলে, ওই মানুষটার বড় দাম। ওই মানুষের দাম কত বলে? এই মানুষটা বিনা হিসাবে জান্নাতি। আর যেই মানুষ মনে করে আমি স্বাধীন, চলার বেলায় স্বাধীন, দেখার বেলায় স্বাধীন, সে আসলে মানুষ না অমানুষ। কি মানুষ? কারণ চলার স্বাধীনতা দেওয়ার মানে তুমি যখন মনে চায় তখনই তুমি জুয়ার আড্ডাখানায় হেঁটে যাবা, হবে না। চাওয়ার স্বাধীনতা আল্লাহ দিয়েছেন, তবে সীমাবদ্ধতা আছে। চোখ দিয়া তাকায় দেখো, তবে বেগানা দেখা যাবে না। চোখ দিয়া তুমি দেখো, মা দেখো সওয়াব, বাবা দেখো সওয়াব। চোখ দিয়া তুমি কোরআন তাকায় দেখো সওয়াব। চোখ দিয়া তুমি বাইতুল্লাহ দিয়ে তাকায় দেখো বড় সওয়াব। ও আল্লাহ, তুমি হাত যে কারণে দিছো, যেই ডিউটির জন্য দিছো, সে ডিউটি হাত পালন করে নাই। হাত মা বাবার খেদমতে লাগবে, জন উম্মতের খেদমতে লাগবে, মানুষের উপকারে হাত ব্যবহার হবে। কিন্তু সেই হাতটা দিয়া মানুষের ক্ষতির কাজে হাত ব্যবহার করেছে। চক্ষু দিয়া ভালো জিনিস দেখবে, মা বাবা দেখবে, ভাই বোন দেখবে, আল্লাহর কুদরত দেখবে, কাবা দেখবে, কোরআন দেখবে, কিন্তু নিমক হারাম। তোমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস সব ভোগ করিয়া সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল দেখে দেখে জিনা করেছে সারা রাত। হাতের জিনা, চোখের জিনা, জবানের জিনা, অন্তরের জিনা। চেহারার দিয়ে তাকাইলে কোনো নূর নাই, মায়া নাই, আকর্ষণ নাই, গুনার কারণে চেহারাটা নষ্ট, চরিত্র আরো নষ্ট, শরীর তো আরো নষ্ট, চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, হাতের পাওয়ার নাই, কিডনি বড় দুর্বল, হার্ট বড় দুর্বল, চরিত্র বড় দুর্বল, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ।
আল্লাহ বলেন, চক্ষু দিয়া দেখো, তবে নিষিদ্ধ জিনিস না। খাওয়ার জন্য তোমাকে মুখ দিলাম, তার মানে তুমি যা পাইবা তা খাইবা হবে না। খাওয়ার আগে চিন্তা করবা কোনটা আমার রবের আইনে হালাল। হারাম খাইলে তোমার জীবনটা নষ্ট, তোমার শরীর নষ্ট। অজানা এবং চিকিৎসাবিহীন কিছু রোগ আসবে যার চিকিৎসার কোনো ঔষধ জমিনে আসবে না। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে সব অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নেওয়া হবে, পালাবার কোনো উপায় নাই। দয়াময় রব্বুল আলামিন প্রত্যেক দায়িত্বশীলকে ডাকবে আর বলবে, হিসাব দাও। এই মা বাবা, সন্তান তোমার অধীন, তুমি সন্তানের দায়িত্বশীল, হক আদায় করছো কিনা জবাব দাও। ইমাম সাহেব, খতিব সাহেব দাঁড়ায় যান, মুসল্লিদের দায়িত্ব পালন করেছেন কিনা বলেন। স্বামী বেচারাকে বলবে, স্ত্রীর হক আদায় করছো কিনা বলো। শিক্ষকেরে বলবে, ছাত্রদের হক আদায় করেছেন কিনা বলো। আমরা তো হক বুঝি না। একটা সন্তান দুনিয়াতে আসার আগে বাবার অনেক হক আছে। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, যার নাম শুনলে এখনো শরীরে কম্পন শুরু হয়, 27 বছর বয়সে রহমতের নবীর কাছে গেছে, নবীরে জবাই করবে। কারে? কয় বছর বয়সে? চিনে নেই সন্ত্রাসীরে? চিনেন না। পৃথিবীর টপ লেভেলের টেরোরিস্ট, বিশ্ব সন্ত্রাসী ওই ব্যক্তি যে বিশ্ব নবীকে হত্যা করতে তরবারি নিয়ে যায়। 27 বছরের যুবক গিয়া তরবারি ফালাইয়া, রহমতের নবী তো নবী, যার চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা থাকে না, কেমন রহমতের নবী যার দিয়ে তাকাইলে জাহান্নামের আগুন হারাম। ওমর গিয়া নবীর চেহারা দেখা মাত্র কালেমা পড়ে তরবারি ফালাইয়া দিল।
রহমতের নবীর বরকতি হাত মোবারকের সাথে ওই ওমরের হাত লাগছে তো পাওয়ার বেড়ে গেল। এক মুহূর্তে কালেমা পড়ল। ওমর তরবারিটা নিয়ে দাঁড়াইয়া বাইতুল্লাহর পাশে হাতিমে কাবা, ওখানে যে একটা হুঙ্কার দিয়া খায়, এই মক্কার কাফের বেঈমানেরায়, মুহাম্মদের প্রয়োজন নাই, ইসলামের বিরুদ্ধে কথা বললে আমি ওমরের তরবারি যথেষ্ট রেডি, আসো। কয় বছর বয়স? ও যুবক, তোমার কি হালাত? হ্যাঁ, তোমার হালাত এত খারাপ, তুমি জানো না যে তোমার মা গোপনে চায় তুই মরে যা, কারণ তোর এত চরিত্র এত চরিত্র তোর নষ্ট, এত তুমি দুষ্টামি করো। মা তোমাকে এখন অল টাইম ভয় পায়, কখন জানি মায়েরে মারো। কত বড় বেয়াদব তুমি জানো, তুমি কত বড় চরিত্রহীন লম্পট। একটা মা সন্তানকে ভয় করে, কতটা বেয়াদব হলে মা সন্তানকে ভয় করে, কতটা চরিত্রহীন সন্তান হলে মা ভয় করে, কতটা কুলাঙ্গার হলে ওই সন্তানকে মা ভয় করে, কতটা অসভ্য হলে ওই ছাত্রকে শিক্ষক ভয় করে। একটা ভালো মানুষকে কখনো ভয় করবে না, বুকে লাগাবে। কি ভাইরা আমার, দিলের মধ্যে সততার আগুন জ্বলে, কেউ টের পায় নাই, রাম বাম নাস্তিকেরাও টের পায় নাই। যখন রক্তের ফোঁটা জমিন স্পর্শ করেছে, গোটা দুনিয়া জাগরণ তৈরি হয়ে গেছে। আসলে তো আমি ভাবছিলাম কেমন, এখন দেখি কেমন। গোটা দুনিয়া আলোড়ন হয়ে গেল। চাইলাম বাতি নিবায় অন্ধকার বানাবো, এখন গোটা দুনিয়া আলো হয়ে গেল।